প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু ধামাকা অফার দিব। আপনারা যারা আসলে এটা কোন কোম্পানি ভাইয়া?
Fashion, China fashion,
fashion, Chinese ফ্যাশনটা একেবারে ধামাকা থাকবে, একেবারে দামও অনেক কম থাকবে। এটা কালার হলো কয়টা?
তিনটা কালার,
তিনটা কালার পেয়ে যাবে। এটা আপনার পাইকারি কত দিচ্ছি?
পাইকারি 280 টাকা, master cartoon.
এটা master cartoon, Master cartoon এই ফ্যাশনটা নিতে পারবেন 280 টাকা পাইকারি দাম। এই যে এই একটা কালার, তারপরে এই ফ্যাশনের এই আর একটা কালার, তারপরে ডিজাইন না, আচ্ছা এই আর একটা ফ্যাশনের এই তিনটা কালার।
এটা ডিজাইন আলাদা, এই যে এটার মধ্যে তিন কালার।
হ্যাঁ, এই যে দেখেন একটা দুইটা তিনটা কালার, দাম হলো কত?
জি, 280 টাকা।
280 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর এটা কি আর একটা মডেল না?
এটাও চায়না ফ্যাশন, এটা ফিতাওয়ালা, এটারও তিনটা করে কালার।
ও আচ্ছা, এটা পিতালা না?
এই যে ফিতাওয়ালা,
আচ্ছা দেখি, এটা হলো পিতালা, এটাও ফ্যাশনের পিতালা। এটা কত করে দিচ্ছি আমরা পাইকারি?
এটা 300 টাকা।
300 টাকা।
জি,
আচ্ছা ফ্যাশনের এই পিতালা জুতাটার দাম হলো 300 টাকা।
300 টাকা।
একটু রাখেন। এখানে তো আসলে আমাদের কি বলে এটা পান্ডা কোম্পানির জুতার অভাব নাই।
পান্ডা,
দেখেন পান্ডা কোম্পানির একটা মডেল আছে, তারপরে পান্ডা এ একটা আছে। এটা দাম কিরকম আমরা দাম বলবো এটা না লাস্টে বলে দিব আমরা?
এগুলো ক্রেপসুলের দেখেন আপনি। না, পান্ডা রেটটা আমি হাইড করে রাখতেছি, পান্ডা রেটটা একদম আকর্ষণীয় রেট, খুবই কম দাম।
আকর্ষণের। আচ্ছা এটা একেবারে ধামাকা থাকবে, পান্ডার জুতা যারা নেবেন ধামাকা থাকবে। এবং এই যে মাস্টার কার্টুন, এই যে দেখেন এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবেন।
জি,
আচ্ছা তারপরে এই একটা কালার দেখেন, কালারের অভাব নাই। কয়টা কালার আছে মোট ভাইয়া?
এখানে আপনার 15টার মতো কালার আছে।
15টা পান্ডা কোম্পানির কালার আছে, ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। ওকে, তারপরে এই একটা মডেল আছে পান্ডা। পান্ডা এটা কত করে দিচ্ছি আমরা?
পান্ডা আমি তো বললাম রেটটা এটা হাইড করে রাখছি, পান্ডার একেবারে খুবই কম দাম, আকর্ষণীয় রেট, একদম বাংলাদেশ সবথেকে কম রেটে।
ও আচ্ছা, রেটটা হাইড করে রেখেছি। ওকে, এটা ধামাকা থাকবে। আচ্ছা তাহলে আপনার 15টা আপনার পান্ডার জুতা আছে। আচ্ছা এইটা কি চাইনিজ নাকি?
জি না, এটাও পান্ডা, এটাও পান্ডা, এটাও পান্ডা।
এটাও পান্ডা। আচ্ছা পান্ডার এই একটা মডেল আছে, এই মডেলগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটাও পান্ডা, এই যে দেখেন পান্ডা, এগুলা দেখছেন পান্ডা।
জি পান্ডা, এই দুই শাড়ি আপনার পুরোটাই যে পান্ডা, এই পান্ডা, পান্ডা।
তারপরে এই আর একটা মডেল আছে পান্ডা, একেবারে দাম কম, মানে আপনি মার্কেট থেকে, বড় বড় মার্কেট থেকে অন্তত 200 টাকা করে জোড়া কম পাবেন, 200 টাকা জোড়া কম পাবেন অন্য অন্য মার্কেট থেকে, অন্য অন্য দোকান থেকে।
জি জি,
এই যে দেখেন পান্ডা, এটা আমরা বলে দিব আপনাদেরকে লাস্টে।
অনেক কম রেটে পাবে, অনেক কম রেটে পাবে।
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর মডেল, এডিডাস।
এটা হচ্ছে অ্যাডিডাস।
আচ্ছা আচ্ছা, এডিডাস কিরকম রেট এগুলা?
জি, অ্যাডিডাস 750 টাকা, 5 টাকা
আচ্ছা এডিডাস মাস্টার কার্টুন, এই যে এডিডাস এই জুতাটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন 750 টাকা।
50। এগুলো হচ্ছে পান্ডা,
তারপরে দেখেন পান্ডা এই একটা মডেল আছে, এটা হলো চাইনা ফ্যাশন,
এটা হচ্ছে চায়না ফ্যাশন। জি, এর মধ্যে কালার আছে, তিনটা কালার আছে।
এর মাস্টার কার্টুন কত করে এগুলা?
5 টাকা 750 টাকা, 750।
750 টাকা এই চাইনিজ এই ফ্যাশনটা।
জি,
তারপরে আমি যদি একটু এগুলো উপরে উঠে বলে আমরা
আমি এই জুতাটা সম্পর্কে একটু বলে দিই। এটা কোম্পানির যে রেট, কোম্পানির রেট আছে 550 টাকা।
বলেন। হ্যাঁ হ্যাঁ
আমরা সেখান থেকে অনেক লেস করে আমরা অনেক মাল নামাইছি, কোম্পানির সাথে ডিট করে কথাবার্তা বলে এটা রেট একদম মাত্র পানির দামে 280 টাকা, মাত্র 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা। ওকে, 280 টাকা। যাই হোক, এটা কোন কোম্পানি?
এটাও চায়না ফ্যাশন, 750 টাকা, 750, 750।
চায়না ফ্যাশন। এটা 750, 750 টাকা। এটা মাস্টার কার্ড। এটা এখন এটা হলো স্যাম্পল, ময়লা হয়ে গেছে একদম এইরকম।
এই যে এটাও মাস্টার কার্টুন। জি, স্যাম্পল বল না, একদম ইনটেক, ইনটেক, ইনটেক ফ্রেশ মাল।
এই যে দেখেন এরকম ইনটেক বক্স করা পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপর এই একটা আছে, এটা কত?
এটা 300 টাকা, 300 টাকা,
300 টাকা। এটা 300 টাকা। এটা মেয়েদের,
300 টাকা।
এটা কত মেয়েদের?
300 টাকা।
300 টাকা। এটা কি একটা কালার?
হ্যাঁ,
মেয়েদের একটা কালার? আচ্ছা 300 টাকা।
এটা 300 টাকা, 300।
ওকে, একটু সময় এদিকে। আচ্ছা, এটা কোন কোম্পানি? এটা কোন কোম্পানি ভাইয়া?
এটাও ফ্যাশন চায়না,
কত করে এটা ফ্যাশনটা?
এটা 550 টাকা, 550।
550 টাকা। কালার আছে। তারপর এটাও ফ্যাশন নাকি?
জি 550।
এটা কত?
অনেকগুলো কালার আছে এটা, অনেকগুলো কালার আছে, এই যে ব্লু কালার আছে, 550 টাকায় মাল পেয়ে যাবেন।
550 টাকা। আচ্ছা, অনেকগুলা কালার আছে না? 550 টাকা। দেখেন 550 টাকা এই কালার পেয়ে যাবেন।
এই যে অ্যাশ কালার আছে, 550।
অ্যাশ কালার আছে না? 550, 550। আর এই ছোটটা?
আর এটা হচ্ছে 6-9 গ্রুপের, মিডিয়াম গ্রুপের মাল, এটা কেনা পড়বে 300 টাকা, 300।
হ্যাঁ 300 টাকা করে। ওকে, আমরা একটু এইদিকে যদি দেখাই, এই যে দেখেন জুতার অভাব নাই। একটা একটা আজকে এখানে স্কুল জুতাও তো দেখা যাচ্ছে, স্কুল জুতা।
জি এখানে জাম্পের স্কুল আছে, জাম্পের, এই যে জাম্পের বড় গ্রুপ, মিডিয়াম গ্রুপ, ছোট গ্রুপ, তিন গ্রুপে আছে পর্যায়ক্রমে 300, 280, 250।
হ্যাঁ, কত করে? আচ্ছা আচ্ছা,
বড়টা 300, মিডিয়ামটা 280।
ওকে ঠিক আছে। তারপরে একটু মেয়েদের জুতার গুলা রেট।
এই যে এই জুতাগুলো দেখেন আপনি, ইন্ডিয়ান এগুলা, এটা 320 টাকা, 320 টাকা।
হ্যাঁ, 320,
এটা একটা কালার আছে যে 320 টাকা, 320 টাকা, 320 টাকা।
220 টাকা, 320 টাকা,
এই যে একটা মাল আছে, এটা 330 টাকা, 330 টাকা। এই যে এটা আছে 330 টাকা, 330, 300 পাইকারি দাম, একদম ইনটেক মাস্টার কার্টুন।
330 টাকা, 330 টাকা পাইকারি দাম। আচ্ছা, এখানে পিতালা 350, 350 টাকা।
এগুলো আছে 350, ফিতাওয়ালা 350, 350। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, 350 টাকা, 350, 350।
তারপর ওইখানে প্রজাপতি দেখা যায় 350 টাকা। আচ্ছা, বাচ্চাদের এটা
বাচ্চাদের এই মালটা একদম চিপ রেট পাবেন আপনার মাত্র 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
মাত্র 280 টাকা। আচ্ছা, তারপরে পাশে দেখলাম,
এটা আছে চায়না এক্সপোর্টের, চায়না এক্সপোর্টের মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা চায়না।
হ্যাঁ মাত্র 200 টাকা, চাইনিজ। ওকে, তারপরে
এটা আছে 450 টাকা, 450 টাকা, 450।
450 টাকা, উইলের ভিতরে গরম, মাস্টার কার্টুন।
জি জি মাস্টার কার্টুন না, মাস্টার কার্টুন না, এটা মাস্টার কার্টুন না, এটা কাট সাইজ, কাট সাইজ।
আচ্ছা, কাট সাইজ।
এই আছে কাট সাইজ, এই 450 টাকা, 450।
ওকে, তারপরে কত দাম? 450 টাকা। তারপর ওই পাশে আরেকটা আছে,
এই যে একটা মাল আছে কত সুন্দর দেখেন আপনি,
ওয়াও দারুণ মেয়েদের জুতা, কত করে?
একদম চায়না জুতা দেখছেন, 450, 450।
450 টাকা। ওয়াও, মাস্টার কার্টুন এটা কাট সাইজ, এটা ফ্রেশ তো নাকি?
না মাস্টার কার্টুন না, কাট সাইজ। হ্যাঁ ফ্রেশ, ইয়া ডেটাস, ডেটাস।
ডেট আছে? ডেট আছে না? ওকে, তারপরে এগুলা কত করে?
এই যে এগুলো আছে 300 টাকা করে, 300, 300,
300 টাকা। আচ্ছা, এগুলো যা নেবেন 300 করে।
300।
আচ্ছা, মেয়েদের এগুলা
এগুলো আছে 350, 350, 350, 350, 350, 350, 350, 350, 350 পাইকারি দাম।
350 টাকা। ওকে, 350 টাকা। এগুলো যা নেবে 350। ওকে, তারপরে 350, 350 টাকা পাইকারি দাম। ওকে, আচ্ছা, বাচ্চাদের জুতা দেখা যাচ্ছে এখানে, বাচ্চাদের জুতার অভাব নাই।
বাচ্চাদের জুতা করে দেখেন এখানে বিভিন্ন ধরনের কালার আছে, এই যে ছোট বড় একদম পানি রেটে, মার্কেটে সবথেকে কম দামে মাত্র 180 টাকা, 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকা। এই দেখেন 180 করে এগুলো সব।
জি, এই যে এই পর্যন্ত আপনার, এই পর্যন্ত জুতাগুলো সবগুলো 180 টাকা।
180 করে। আচ্ছা 180 করে। আচ্ছা, আর এগুলা
এই কাপড়ের জুতাগুলো 180 টাকা। এটা 260 টাকা, 260, 260 টাকা।
260, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
ওকে, 280 টাকা।
এটা আছে 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
ওকে, 280 টাকা। আচ্ছা, এদিকে আসেন, এখানে হইলো
এই যে চায়না জুতাটা দেখেন, চায়না, এই দেখেন চায়না জুতা মাত্র 380 টাকা, 380।
হ্যাঁ 380 টাকা।
আর এটা ছোট গ্রুপ আছে, ছোট গ্রুপ 350, 350, 350।
ওকে, ছোট করে 350। ওকে, আর এখানে এগুলা কি?
এই যে জাম্পের সাদা স্কুল, এগুলা কাট সাইজ করে রাখছি, যার মন চায় বেছে বেছে নিতে পারবে। আর ইনটেক সাইজ আছে, ইনটেক সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এগুলা কি চাইনিজ তো?
এখানে আছে কিছু বাংলা জুতা, বাংলা বাংলা একদম কম দামি জুতা।
ও বাংলা, বাংলা এটা কত?
এই যে এটা আছে আপনার 150 টাকা, 150। এই সে এটা চায়না, এটা চায়না 160 টাকা।
আর এটা
এটা আছে 125 টাকা, 125 টাকা।
160, 125। আচ্ছা, এগুলো কার সাইজ?
এগুলো আছে কাট সাইজ, কাস্টমার এগুলা হ্যাঁ হ্যাঁ বেছে বেছে নিতে পারবে, বেছে বেছে নিতে পারবে।
এখান থেকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া বেচে নিতে হবে। কত করে এগুলো দিচ্ছেন?
এগুলো 250 টাকা, 250।
এগুলো যেখান যা নিবে
এখান থেকে জেনে নেবে 250। এই যে এগুলো কিন্তু জাম্পের, দেখছেন জাম্পের কালারিং কেস মাত্র 250।
250 টাকা, 250। ওকে, আচ্ছা, তারপরে এখানে আছে কি চাইনিজ জুতা?
জি, এখানে একটু ফোকাস করেন প্যাগাসাস।
আর এখানে চাইনিজ, আচ্ছা আমি একটু বলি আপনাকে।
জি,
আচ্ছা, চাইনিজ জুতার পাশাপাশি পিউ ইয়ে আছে, বাবর।
বাবর, এখানে আছে বাবর। এই দুই সাইডে পুরোটাই বাবর।
আচ্ছা, তারপরে এইদিকে কি আছে?
এখানে আছে বাটা এবং অ্যাপেক্স, বাটা এবং অ্যাপেক্স।
বাটা এবং এক প্যাচ। কত পার্সেন্ট দিচ্ছেন
বাটা পাবেন আপনার 25 থেকে 50%, বাটা 25 থেকে 50।
বাটা? আচ্ছা, তারপরে
আর অ্যাপেক্সে পাবেন 24 থেকে 50, 24 থেকে 50।
24 থেকে 50। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি প্রিয় দর্শক। আচ্ছা, আর এখানে আছে বাবরটা, বাবর কত করে
বাবরে এখানে আপনার প্রত্যেকটা মালে যে রেট দেওয়া আছে কোম্পানির নিট প্রাইস, সেখান থেকে 5 টাকা করে কমিশন প্রত্যেকটা জুতায়।
প্রত্যেকটা জুতায়? এগুলো সব বাবরের জুতা।
যেগুলো 70 টাকা ওগুলো 65 টাকা, 100 টাকারটা আপনার 95 টাকা, এরকম করে 5 টাকা করে কমে কমে।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। আর এগুলো সব চাইনিজ তো?
এগুলো চায়না জুতা।
আচ্ছা আচ্ছা, এই হিলটা কত? এটা কত?
এই হিলটা 270 টাকা, এটা 180 টাকা, এগুলো 120 টাকা, 190 টাকা, এগুলো শুধু 75 টাকা, শুধু 75 টাকা।
এটা, এগুলা, এগুলা, এগুলা শুধু 75, উপরেগুলা
উপরে এটা আছে 190 টাকা, এটা 200 টাকা, 270 টাকা, 280 টাকা, এগুলো 280 টাকা, 280 টাকা, একদম 280 টাকা।
190, 200, 270, 280 টাকা, সব 280 করে। আচ্ছা প্রিয় দর্শক, জুতার কোনো অভাব না। আচ্ছা, এই যে এখানে এটা কি বললেন? কাট সাইজ, কাট সাইজ, প্যাকেজ সাইজ, প্যাকেজ সাইজ কত করে?
এটা হচ্ছে আপনার পিউমা না, এই যে প্যাগাসাস, প্যাগাসাস এটা প্রচুর পরিমাণে মাল আছে আমাদের কাছে, মাত্র 180 টাকা। সারা বাংলাদেশের জন্য, সবার জন্য একদম উন্মুক্ত, মাত্র 180 টাকা প্যাগাসাস।
প্যাকেজ সাইজ 180 টাকা করে প্যাকেজ সাইজ। কার্টুন আছে নাকি?
জি দেখ, ইন্ডিয়া কার্টুন আছে, হ্যাঁ এগুলো কার্টুন আছে, কার্টুন আছে।
এই প্যাকেজ সাইজ পাবেন 180 টাকা মাস্টার কার্টুন সহকারে 180 করে।
জি,
ওকে, তারপরে এখানে এগুলো কত করে?
এই যে জাম্পের বল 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 কেস মাত্র 250, 250।
হ্যাঁ, কত করে? মাত্র 250। ওকে, মাত্র 250 টাকা।
এই যে এখানে কিছু কাট সাইজ, কাট সাইজ মাল, এগুলো কাট সাইজ মাল, এগুলো জেন্টসের যে কাট সাইজ মাল, এগুলো 500 টাকা, 500।
আর এগুলা কি? এগুলো কত করে? 500 টাকা,
আর এখানে কিছু কাট সাইজ মাল আছে, এগুলোর দাম আছে 400 টাকা, 400।
400 টাকা। আর এখানে কি রাখছেন? এগুলো চাইনিজ।
এগুলো সব চায়না মাল, সব চায়না।
আচ্ছা
এই যে স্যাম্পল দেখালাম, এই স্যাম্পলের মালগুলো সব এখানে আছে।
আচ্ছা, যাই হোক, আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম। প্রিয় দর্শক, একটু দূরের থেকে দেখায় কালেকশন গুলা, অভাব নাই, প্রচুর কালেকশন আছে। কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি আসতে চান সারা বাংলাদেশ থেকে যেখানে আসেন না কেন, আমাদের ঠিকানা হচ্ছে জুরাইন পোস্তগোলা, জুরাইন আলম সুপার মার্কেট। আমাদের দোকানের নাম মৃদুল এন্টারপ্রাইজ, বাটা অ্যাপেক্সের দোকান। এটা যে কাউকে বললেই দেখাই দেবে যে আপনার বাটা অ্যাপেক্সের দোকান মৃদুল এন্টারপ্রাইজ।
আচ্ছা, আর যারা আসবে না?
যারা আসতে পারবেন না, আমাদের যে নাম্বার দিয়ে থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ যেভাবে পারেন চেষ্টা করবেন কল করে, আমরা ভিডিও কলে আপনাদেরকে প্রত্যেকটা জুতা দেখানোর চেষ্টা করবো, রেটটা বলে দেবো, যদি পছন্দ হয় তো আমাদের থেকে ইনশাআল্লাহ জুতা নিতে পারবেন।
আচ্ছা, কন্ডিশনের
হ্যাঁ, যদি কেউ কন্ডিশন নিতে চান তাও পারবো। কন্ডিশনের ক্ষেত্রে কিছু শর্ত প্রযোজ্য আছে, কন্ডিশনের যে খরচ আছে টুকটাক কিছু খরচ সামথিং কিছু জামানত দিয়ে আপনি কন্ডিশন নিতে পারবেন।
আগে পাঠিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই জুতা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।